হিসেবে নিজেদের প্রস্তুত করছে। স্বাধীনতার পরবর্তী সময়ে সেনাবাহিনী মূলত অভ্যন্তরীণ নিরাপত্তা, রাজনৈতিক অস্থিরতা নিয়ন্ত্রণ এবং শান্তিরক্ষা মিশনে নিজেদের ভূমিকার জন্য পরিচিত ছিল। কিন্তু সময়ের সাথে সাথে আন্তর্জাতিক ভূরাজনীতির পরিবর্তন, আঞ্চলিক উত্তেজনা, বৈশ্বিক সামরিক প্রযুক্তির অগ্রগতি এবং জাতীয় নিরাপত্তা পরিবর্তিত প্রয়োজন সেনাবাহিনীকে নতুন কৌশল এবং নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণে বাধ্য করেছে। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ সেনাবাহিনীকে শুধু একটি প্রতিরক্ষা বাহিনী হিসেবে দেখা যায় না, বরং এটি একটি বহুমুখী শক্তি হিসেবে গড়ে উঠছে, যার মধ্যে প্রতিরক্ষা, সাইবার ও তথ্যযুদ্ধ, শান্তিরক্ষা, দুর্যোগ ব্যবস্থাপনা এবং আঞ্চলিক নিরাপত্তার দায়িত্ব অন্তর্ভুক্ত রয়েছে। মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্ত দীর্ঘদিন ধরে স্পর্শকাতর একটি এলাকা। রাখাইন অঙ্গরাজ্যের সংঘাতের কারণে একদিকে রোহিঙ্গা শরণার্থী প্রবাহ, অন্যদিকে সীমান্তে গুলি ও শেল নিক্ষেপের মতো ঘটনা বাংলাদেশকে নিরাপত্তার নতুন চ্যালেঞ্জের মুখোমুখি করছে। সাম্প্রতিক সময়ে মিয়ানমারের সামরিক বাহিনীর সীমান্তবর্তী এলাকায় বিমান হামলা ও আর্টিলারি ব্যবহার বাংলাদেশের ভেতরে উদ্বেগ সৃষ্টি করেছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী নিজেদের যুদ্ধ প্রস্তুতি দৃঢ় করছে, যাতে সীমান্তে কোনো বড় ধরনের অনুপ্রবেশ বা আক্রমণ হলে দ্রুত ও কার্যকর প্রতিক্রিয়া জানানো যায়। সেনাবাহিনীর আধুনিকীকরণের অন্যতম বড় প্রোগ্রাম হল ফোর্সেস গোল 2030 পরিকল্পনা, যার অধীনে সেনাবাহিনী, নৌবাহিনীর এবং বিমানবাহিনীকে আধুনিক প্রযুক্তি ও সমরাস্ত্রে সজ্জিত করা হচ্ছে। সেনাবাহিনীর জন্য নতুন ট্যাঙ্ক, সাঁজোয়া যান, রাডার সিস্টেম, হেলিকপ্টার, ড্রোন এবং যোগাযোগ প্রযুক্তি সংগ্রহ করা হয়েছে। এর মাধ্যমে সেনাবাহিনী শুধু প্রতিরক্ষায় নয়, আক্রমণাত্মক সক্ষমতাতেও অগ্রগতি অর্জন করেছে। একসময় যে বাহিনী মূলত পদাতিক বাহিনীর উপর নির্ভরশীল ছিল, এখন সেটি একে একে সাঁজোয়া corps, artillery unit, army aviation এবং বিশেষায়িত বাহিনী দিয়ে সমৃদ্ধ হচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল তাদের পেশাদারিত্ব এবং আন্তর্জাতিক খ্যাতি। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সেনারা বছরের পর বছর অসামান্য ভূমিকা রেখে আসছে। এই মিশনগুলোতে অংশগ্রহণ সেনাদের শুধু অভিজ্ঞতা দেয়নি, বরং আন্তর্জাতিক মানের কৌশল, প্রযুক্তি ও সামরিক সহযোগিতা সম্পর্কে প্রত্যক্ষ ধারণা তৈরি করেছে। এর ফলে যুদ্ধক্ষেত্রের বাস্তব অভিজ্ঞতা, ভিন্ন ভিন্ন ভূখণ্ডে অপারেশনের সক্ষমতা এবং বহুজাতিক পরিবেশে কাজ করার দক্ষতা অর্জিত হয়েছে। মিয়ানমারের বর্তমান রাজনৈতিক ও সামরিক পরিস্থিতি বাংলাদেশের জন্য একটি বড় অনিশ্চয়তার কারণ।
সামরিক জান্তার দমননীতি, জাতিগত বিদ্রোহ, সীমান্তবর্তী এলাকায় সংঘর্ষ এবং চীনের প্রভাব অঞ্চলের ভূরাজনীতিকে জটিল করে তুলেছে। বাংলাদেশকে একদিকে মানবিক দায়িত্ব হিসেবে রোহিঙ্গাদের আশ্রয় দিতে হচ্ছে, অন্যদিকে সীমান্তে নিরাপত্তা জোরদার করতে হচ্ছে। এই দ্বৈত পরিস্থিতি সেনাবাহিনীর উপর চাপ বাড়াচ্ছে। তবুও বাংলাদেশ স্পষ্ট করেছে যে তারা যুদ্ধ চায় না।